সময় মতো তোকে আমি আকাশ থেকে বৃষ্টি দিব। এবার সময় মতো যদি পানি হয়, মেশিন নিয়ে যাওয়া কষ্ট নাই, ঘাড় কষ্ট হলো না, তেল পুড়াতে হলো না, মাঠে রোদে পুড়তে হলো না, সময় মতো পানি আসলে। এবার আপনার ব্যালেন্স জমি জায়গা কমি নাই, খাওয়ার মতো লোক নাই, সন্তান নাই, তাহলে সব আদর থেকে মাহরুম। তাহলে এই লোকটা কষ্টতে আছে না নাই? আছে। বন্ধু আমার, এবার একটা লোকে আল্লাহ বলছেন তো শুধু দাওলাত দেয় যদি আল্লাহ, মাল আওলাদ দেয়নি। আর একটা কি যে আওলাদ দিয়েছে মাল দেয়নি। 7টা বেটা আর 5 কাঠা মাত্র ডিহি। কথা বুঝেন, 7টা বেটা আর 5 কাঠা ডিহি। তো বড় 3টে বিয়ে দিয়েছে, সবটি বেটার বিয়ে সাথে হয়ে গেছে। তো 5টা বেটা যখন এক জায়গাতে থাকবে তো বড় গালা জুদা হবে না? হবে না? মেলাটি ছেলে পিলে হয়ে গেছে, বড় হয়েছে। তখন বড় বেটা টনমন করতে করতে তখন কইছে যাহাকে জুদা করে দে। ও জুদা করে থেকে এক পাঞ্জর এখানটা হাইসাল তুলে কোনো রকম উগেছে। মেজোটা জুদা হলো, আর এক কোনা উ ঘেরেছে, 3 নাম্বারটা জুদা হয়েছে, আর এক কোনা উ ঘেরে নিয়েছে, আর জায়গা নাই। এবার সাইজোটা জুদা হইতে চাইছে। মা কইছে জুদা হইস না বেটা, দেখতি তো পাচ্ছিস কোন জায়গাখানে তুই লকড়ি খড়ি তুই হাইসাল আখা করবি, কত কষ্ট, জায়গা জমি একটু সব একসাথে থাক বেটা, তোরা থাইকে একটু 5 কাঠা কর, কুণ্ঠি করে হিলা লড়া হয়ে জায়গা ঠাই কর, তোরা একসাথে থাক। ইহ, বড় ভাইকে কি ছেলেকে দিয়েছিস? বড় ভাইকে কেটে দিলি? ওটা তোর বেটা, আমি তোর বেটা লে। হয় না, হয় না বাড়িতে হয়। এবার ওকে দিয়েছে, ই বলছে জুদা হবি। বাপ এবার মন রেগে গেছে যে তোকে জায়গা দিব কোথায়, রেগে বলছে জুদা হবি হওয়া, কিন্তু হাড্ডি খালি করে দে, সব এগুলাই যখন করবি। তখন বেটারাকে যে ওই যে কথা বলেছে তার লেগে ডিহি খালি করতে করলি, ঠিক আছে। কোন রকম 2 বছর 3 বছর চালা করে না, বাহিরে চলে গেল। টাকা এনে 2 কাঠা জায়গা কিনে নিয়েছে, তোর কাছ থেকে হটবো তো হটবো, হটে গেছে। রাগ করে বাবার সম্মান করে না, বাবা অসুখ আছে চিকিৎসার টাকা দেয় না, বাবার সাথে কথা বলে না, এই বেটা চালা করে না, ওই বেটা কাজে আছে খরচা দেয় না। তাহলে এই বাবা সুখে আছে না দুঃখে আছে? দুঃখে আছে। তাহলে ধন আওলাদ আছে, মাল নাই।
তাও কষ্ট, আর মাল আছে আওলাদ নাই তাও সুখে নাই। তাহলে আল্লাহ বলছেন যে আমি তোমাকে মাল আর আওলাদ দিব। চারটা বেটা আর 100 বিঘা জমি, চারটা বেটা দিয়েছে, 100 বিঘা জমি দিয়েছে, 20 বিঘা করে করে এক এক বেটার ভাগ বাপের সম্পত্তি পেয়েছে। এক বেটার দোতলা, এক বেটার একতলা, ও টাইলস লাগা বাড়ি। বাবা যখন মসজিদে যাচ্ছে, আসার ফজরের নামাজ পড়ে আসছে, এদিক থেকে ও বেটা বলছে আব্বা এদিকে আসো, গেছে কাজু বের করে খেতে দিচ্ছে, আনন্দ না আনন্দ লয়। আবার ওখান থেকে এই বেটার বাড়ির সামনে আসছে, এই বেটা বলছে বাজান একটু এদিকে আসেন। ওদিকে যখন গেছে তখন দুধের গিলাস ধরাইছে, আনন্দ না আনন্দ লয়। এবার বাবা একটু অসুখ হলে বেটারা বলছে সবই তো বাবারই দেওয়া, এতগুলো সম্পত্তি বাবা আমাদের জন্য করেছে, চল বাবার চিকিৎসা করব। পা টিপছে, হাত টিপছে, দেখাশোনা করছে, তাহলে এর জীবনে আনন্দ আছে না নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তুমি কি করো, তোমরা যদি গুনাহ থেকে ইস্তেগফার করে লাও, গুনাহ করা ছেড়ে দাও, আমি আল্লাহ আকাশ থেকে পানি দিব, তোমাকে মাল দিব, আওলাদ দিব, দিয়ে সুখী করে দিব। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বর কাজ করতে হবে আপনাকে কি? গুনাহ থেকে তওবা করে নিতে হবে। আপনি গুনাহ থেকে তওবা করবেন না, নেকি করিয়ে যাবেন, এটা কোনো কথা হলো? গুনার উপরে গুনাহ করিয়ে যাবেন, তওবা করবেন না, আর নেকি করবেন তো লাভ হবে? 4 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন কে যদি মনে রাখবেন, কেন আপনি আমাকে, আমি আপনার বিহাই, আপনি আমার বেহাই, আপনাকে আমি সব দিই, আপনাকে আমি সব দিই, আর আপনি আমাকে গাল দেন, দোস্তি থাকবে? থাকবে না। আপনার জয়বার আমার বাড়ি আসছেন, আপনাকে আমি কাপড় দিচ্ছি, আপনার সম্মান করছি, কিন্তু আপনার বাড়ি যখন আমি যাচ্ছি আপনি আমাকে ভালোভাবে বসতেও বলেন না, তাহলে আপনার সাথে আমার বন্ধুত্ব জমবে? জমবে না। আপনাকে আমি দিব? দিব না। আর একদিন যায় যদি বলেন 2 লাখ টাকা ধার দাও, দিবে? দিবে না। আর যদি ওর সাথে ভালো ব্যবহার জমিয়ে যায় তাহলে দিবে না? দিবে না। জান কেটে দিতে হইলে দিবে। पैसा पैसा रटा तार करबा का कमाई, पैसा कामे न आई होई जब दुनिया से विदाई पैसा काम न आई। पैसा से लेबा भैया 22 बीघा कीन हो, तबो नसीब होई दुई गज जमीन हो, तबो नसीब होई दुई गज जमीन हो। केतना चिलैबा भैया बाप और माई, पैसा काम न आई। होई जब दुनिया से विदाई पैसा काम न आई। पैसा खातिर बेचबा अपन धरम ईमान हो, गईला के बाद लोगवा कही बेईमान हो, गईला के बाद लोगवा कही बेईमान हो। मरला के बाद जैबा इज्जत गवाई, पैसा काम न आई। होई जब दुनिया से विदाई पैसा काम न आई।